সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কে সবসময়ই টানাপোড়েন ছিল। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ এবং ইরানের অবস্থান বিশ্বব্যাপী কূটনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক ঘোষণায় জানান, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আবারও আলোচনায় বসতে এবং একটি পারমাণবিক চুক্তি সই করতে প্রস্তুত। তবে এর জন্য তিনি কিছু শর্তও দিয়েছেন, যা আলোচনাকে করেছে আরও জটিল ও কৌশলগত। ইরানি বিজ্ঞানীদের পারমাণবিক বোমা তৈরির চাঞ্চল্যকর তথ্য, ইরান যুক্তরাষ্ট্রের পারমাণবিক দ্বন্দ্বের পটভূমি, সাম্প্রতিক আলোচনার প্রেক্ষাপট, উভয় পক্ষের অবস্থান, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ সম্ভাবনার বিস্তারিত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইতিহাসে উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লব ছিল একটি গুরুত্বপূর্ণ মোড়। বিপ্লবের পর তেহরানে মার্কিন দূতাবাস দখলের ঘটনায় সম্পর্ক একেবারে ছিন্ন হয়ে যায়। এরপর থেকে দুই দেশের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের সন্দেহ ও উদ্বেগ বৃদ্ধি পেতে থাকে। দুই হাজার পনেরো সালে ওবামা প্রশাসনের অধীনে ইরান ও ছয়টি বিশ্বশক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন এবং জার্মান এর মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যাকে বলা হয় Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ। এই চুক্তির আওতায় ইরান পারমাণবিক কর্মসূচি সীমিত করার এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে আনার বিনিময়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তি পায়। তবে দুই হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন এবং পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। এর ফলে ইরানও ধীরে ধীরে চুক্তির বাধ্যবাধকতা লঙ্ঘন করতে শুরু করে। বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আবারও আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ঘোষণা করেছেন যে ইরান আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে এবং পারমাণবিক চুক্তি স্বাক্ষরের জন্য প্রস্তুত আছে। তবে তিনি শর্ত দিয়েছেন, আলোচনার পূর্বে প্রেসিডেন্ট ট্রাম্পকে অবশ্যই কোনো সামরিক পদক্ষেপকে বিকল্প হিসেবে বিবেচনা করা থেকে সরে আসতে হবে।
আরাগচি তার বক্তব্যে জোর দিয়ে বলেন, ইরান কখনোই জোর জবরদস্তি মেনে নেবে না। ওমানে অনুষ্ঠেয় এই আলোচনা হবে পরোক্ষ এবং আন্তর্জাতিক মধ্যস্থতায় পরিচালিত হবে। এ বক্তব্য ট্রাম্পের ঘোষণার সম্পূর্ণ বিপরীত, কারণ তিনি বলেছিলেন দুই দেশের মধ্যে সরাসরি আলোচনা হবে। প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম দফায় ক্ষমতায় থাকাকালেই ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন সংকটের সূচনা করেন। দুই হাজার আঠারো সালে জেসিপিওএ থেকে সরে এসে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিতে যান তিনি। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। তারা সম্পূর্ণ পারমাণবিক অস্ত্র তৈরি থেকে মাত্র এক ধাপ দূরে রয়েছে, মধ্যপ্রাচ্যের সন্ত্রাসবাদে অর্থায়ন করছে। যদিও ইরান সবসময়ই দাবি করেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বেসামরিক চাহিদা পূরণের উদ্দেশ্যে পরিচালিত। ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসের ওভাল অফিসে বলেন, ওমানে অনুষ্ঠিতব্য আলোচনা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যদি তা সফল না হয় তাহলে ইরানের জন্য অত্যন্ত খারাপ দিন আসবে। তিনি আরও বলেন, ইরান যদি পারমাণবিক চুক্তিতে ফিরে না আসে তাহলে তাকে বিরাট বিপদে পড়তে হবে। এই হুঁশিয়ারি দ্ব্যর্থহীনভাবে সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে। যেহেতু ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি কূটনৈতিক সম্পর্ক নেই, তাই প্রেসিডেন্ট ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠান। এতে তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলা এড়াতে এবং ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে একটি চুক্তি করা জরুরি। ইরান সবসময় দাবি করেছে তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ। তবে যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান জেসিপিওএ চুক্তির বিধিনিষেধ লঙ্ঘন করছে। দুই হাজার আঠারো সালের পর থেকে ইরান পর্যায়ক্রমে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, গবেষণা ও উন্নয়ন এবং পরিদর্শকদের প্রবেশাধিকার সংক্রান্ত বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ ইতিমধ্যে নিশ্চিত করেছে যে ইরান বর্তমানে এমন পরিমাণ উচ্চমাত্রার সমৃদ্ধকরণ ইউরেনিয়াম মজুত করেছে যা কয়েকটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট।
ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই উত্তপ্ত অবস্থার মধ্যে আলোচনার স্থান হিসেবে ওমানের নাম এসেছে, যা ঐতিহাসিকভাবে নিরপেক্ষ এবং মধ্যস্থতাকারী দেশ হিসেবেও পরিচিত। পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি বলেছেন, ওমানে অনুষ্ঠিতব্য আলোচনা হবে পরোক্ষ, অর্থাৎ কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে বার্তা আদান প্রদান হবে। এ ধরনের আলোচনায় সাধারণত একটি নিরপেক্ষ দেশ আলোচনার স্থান ও পরিবেশ প্রদান করে, যা পক্ষগুলোর মধ্যে আস্থার সংকট মোকাবেলায় সহায়ক। বিশ্বের বিভিন্ন দেশ এই আলোচনার ঘোষণাকে স্বাগত জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ এবং চীন এই উদ্যোগকে শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রগতি হিসেবে দেখছে। রাশিয়াও মনে করছে একটি স্থায়ী চুক্তি আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ইসরায়েল স্পষ্ট করে জানিয়েছে, তারা ইরানের পারমাণবিক কর্মসূচি কোনোভাবেই মেনে নেবে না এবং প্রয়োজনে একতরফা সামরিক পদক্ষেপ নিতে পারে। যদিও আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে, তবে এটি অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। উভয় পক্ষের মধ্যে গভীর অবিশ্বাস, অতীত অভিজ্ঞতা ও রাজনৈতিক চাপ আলোচনাকে কঠিন করে তুলবে। ট্রাম্প প্রশাসন চায় আরও একটি কঠোর ও বিস্তৃত চুক্তি, যেখানে ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাবকেও অন্তর্ভুক্ত করা হবে। অন্যদিকে ইরান চায় দুই হাজার পনেরো সালের চুক্তির পূর্ণ পুনঃবাস্তবায়ন ও নিষেধাজ্ঞা প্রত্যাহার। যদি এই আলোচনা সফল হয়, তাহলে তা শুধু ইরান যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হবে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে ইরানের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নয়নে সহায়ক হবে। অপরদিকে আন্তর্জাতিক সমাজ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে একটি ইতিবাচক বার্তা পাবে। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কার্যকর ও দীর্ঘস্থায়ী পারমাণবিক চুক্তির প্রয়োজনীয়তা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। পররাষ্ট্রনীতি, নিরাপত্তা, অর্থনীতি ও মানবিক দৃষ্টিকোণ থেকে এই আলোচনা ও চুক্তি গুরুত্বপূর্ণ। যদিও এই প্রক্রিয়া সহজ নয়, তবে আন্তরিকতা, কৌশলগত ধৈর্য ও আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে একটি স্থিতিশীল ও টেকসই সমাধান সম্ভব।
ইরান যদি সত্যিই শান্তিপূর্ণ কর্মসূচি চালাতে চায় এবং যুক্তরাষ্ট্র যদি কূটনৈতিক দৃষ্টিভঙ্গি বজায় রাখে, তাহলে দুই পক্ষের মধ্যে একটি নতুন অধ্যায় রচনা সম্ভব। ওমানের আলোচনাকে কেবল একটি আলোচনাই নয়, বরং একটি সম্ভাবনার জানালা হিসেবে দেখতে হবে, যেখানে যুদ্ধের হুমকিকে সরিয়ে রেখে শান্তির পথ বেছে নেওয়া হবে। এই আলোচনার সফলতা নির্ভর করছে উভয় পক্ষের সদিচ্ছা, বিশ্ব নেতৃত্বের সহায়তা এবং সাধারণ মানুষের শান্তির আকাঙ্ক্ষার ওপর। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন, যেন বিশ্বের সকল নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরিশেষে আবারও বলছি, পরিবেশ ভালো রাখতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।